ঈশ্বরগঞ্জ উপজেলায় 35টি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে বেঞ্চ বিতরণ করা হয়েছে।
J TV, জনতার টিভি।
ঈশ্বরগঞ্জ আসনের মাননীয় এমপি জনাব মাহমুদ হাসান সুমন সাহেবের নির্দেশনায় এই বেঞ্চ বিতরণ করা হয়। বেঞ্চ বিতরণের শুভ উদ্বোধন করেন ঈশ্বরগঞ্জ উপজেলার সুযোগ্য নির্বাহী অফিসার জনাব শারমিন সাত্তার ম্যাডাম।
আপনারা জেনে খুশি হবেন যে ঈশ্বরগঞ্জ উপজেলায় আমরা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এবং জাইকার যৌথ অর্থায়নে 35টি শিক্ষা প্রতিষ্ঠানে মোট 542 জোড়া বেঞ্চ আমরা প্রদান করছি। এই জাইকার ষষ্ঠ রাউন্ডের প্রকল্পটা ছিল, সেখান থেকে দেওয়া হচ্ছে। এবং এই বেঞ্চগুলো আমি আশা করি আমাদের 35টি শিক্ষা প্রতিষ্ঠানকে তারা আরো সমৃদ্ধ করবে এবং আমাদের যে বাচ্চাগুলো এই স্কুল ও মাদ্রাসায় আছে তাদের জন্য এটা খুবই উপকারমূলক একটি কাজ হবে বলে আমি আশাবাদ ব্যক্ত করি। ধন্যবাদ।
ঈশ্বরগঞ্জ উপজেলার প্রত্যন্ত গ্রাম অঞ্চলের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বেঞ্চের অভাবে ছাত্রছাত্রীরা ঠিকমতো বসতে পারত না। ছাত্রছাত্রীদের পাঠদানের সুবিধার জন্য জাইকা প্রকল্পের উদ্যোগে এই বেঞ্চগুলো প্রদান করা হয়েছে। এ সময় বক্তব্য প্রদান করেন ঈশ্বরগঞ্জ উপজেলার সুযোগ্য মাধ্যমিক অফিসার জনাব আশরাফুল ইসলাম সাহেব।
যে সকল শিক্ষা প্রতিষ্ঠানে আসবাবপত্র ঘাটতি ছিল, এই বেঞ্চ বিতরণের মাধ্যমে ঘাটতি পূরণ হয়েছে এবং পাঠদানে শিক্ষার্থীরা আনন্দিত হবে এবং পাঠদানের প্রতি আরো মনোযোগী হবে।
বক্তব্য প্রদান করেন জাপান ইন্টারন্যাশনাল কোঅপারেশন এজেন্সি জাইকার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা মহোদয়।
আমরা ঈশ্বরগঞ্জ উপজেলার 35টি স্কুলকে উঁচু নিচু 542 জোড়া বেঞ্চ প্রদান করছি। এর মাধ্যমে আশা করছি যে শিক্ষার্থীরা অনেক বেশি উপকৃত হবে। বিশেষ করে আমরা নজর দিচ্ছি যে ঝরে পড়া শিক্ষার্থী যারা ক্লাসরুমের ডেকোরেশন বা সৌন্দর্যের অভাবে স্কুলে আসতে পছন্দ করে না, তারা এই বেঞ্চগুলো পেয়ে অনেক বেশি খুশি হবে এবং তারা নিয়মিত ক্লাসে আসবে।
আমি সুপার চন্দ্রপুরা ইসলামিয়া দাখিল মাদ্রাসা, ঈশ্বরগঞ্জ, ময়মনসিংহ। আজকে জাইকা কর্তৃক আমাদেরকে যে বেঞ্চগুলি প্রতিষ্ঠানে বিতরণ করা হচ্ছে, আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাই আমাদের ঈশ্বরগঞ্জ আসনের মাননীয় সংসদ সদস্য জনাব মাহমুদুর সুমনকে ধন্যবাদ জানাই আমার মাদ্রাসার পক্ষ থেকে। যেহেতু আমরা অজপাড়াগাঁয় প্রতিষ্ঠানে আমাদের পর্যাপ্ত আসবাবপত্র না থাকায় আমাদের পাঠদানের প্রতিনিয়ত ব্যাহত হচ্ছিল। এই মুহূর্তে আমরা এই বেঞ্চগুলি পেয়ে আমরা অত্যন্ত আনন্দিত এবং আমাদের ছাত্রছাত্রীরা সুচারুভাবে সুন্দরভাবে বসতে পারবে। এই জন্য আমি জাইকাকে ধন্যবাদ জানাই এবং মাননীয় এমপি মহোদয়কে আমি ধন্যবাদ জানাই।
পরিশেষে বক্তব্য প্রদান করেন ঈশ্বরগঞ্জ উপজেলার আয়শা সফির উচ্চ বিদ্যালয়ের সুযোগ্য প্রধান শিক্ষক জনাব বজলুর রশিদ সাহেব।
এতে করে আমাদের বিদ্যালয়ে পিছিয়ে পড়া শিক্ষার্থীরা, ঝরে পড়া শিক্ষার্থীরা অনেক উপকৃত হবে। বেঞ্চগুলি দেখতে খুব সুন্দর, এতে করে শিক্ষার্থীরা অনেক আনন্দ উপভোগ করবে, আনন্দের সাথে শিক্ষার্থীরা পড়াশোনা মনোযোগী বলে আমি বিশ্বাস করি।